গরম গরম ভাতের সাথে যে কোনো পাতুরি রেসিপি হলে কিন্তু বেশ জমে যায়। আমার কাছে শুধু নয়, যে কোনো বাঙালির কাছেই এই পাতুরি রেসিপিগুলো বরাবরই কিন্তু ভীষণ প্রিয়।
এই রেসিপিটা কিন্তু বেশ পুরনো একটা রেসিপি, আর ভাবলাম চলো তোমাদের সাথে আজকে এটাই শেয়ার করে নেওয়া যাক। এর জন্য দেখো কি কি নিয়েছি। প্রথমেই নিয়েছি একটু পটল, আমি গ্রেট করে নিয়েছি পটলটাকে, আর পটলের ভেতরে থাকা বীজগুলো কিন্তু ফেলে দিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা পরিমাণে মটরের ডাল বাটা আর অল্প একটু সাদা সর্ষে বাটা এবং লঙ্কা বাটা। পরিমাণ কিন্তু খুবই কম সব কিছুর, আর দেখতেই পাচ্ছ উপকরণ কিন্তু একদম সামান্য। এগুলো দিয়েই আজকের রেসিপি তৈরি হয়ে যাবে। এবার এই উপকরণগুলো একসাথে মাখিয়ে নেব, আর তার জন্য এখানে দিয়ে দিলাম একটুখানি আমি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এবার সব কিছু ভালো করে একসাথে একটু মেখে নিতে হবে। আর এরপর এর ওপর দিয়ে দেখো দিয়ে দিলাম আমি একটুখানি কাঁচা সর্ষের তেল। আজকে যেহেতু পাতুরির রেসিপি করব, কাঁচা সর্ষের তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে লাগবে। পাতুরির রেসিপিতে এই সর্ষের তেলটা কিন্তু বেশ ভালো লাগে খেতে, আর হালকা হলেও কিন্তু বেশ ঝাঁঝ আসে। তো এরপর দেখো ভালো করে এগুলোকে আমি একটু হাতের সাহায্যে মেখে নিয়েছি। আর এরপর এগুলোর থেকেই কিন্তু ছোট ছোট করে আমি চারটে টুকরো করে নিলাম। এবারে দেখো আমি যেই কুমড়ো পাতার মধ্যে করব সেই পাতাগুলোকে আগে থেকে একটু নুন মেখে রেখেছিলাম ভালো করে, যাতে একটু সফট থাকে, তার জন্য এখানে নুন দিয়ে ভালো করে পাতাগুলোকে মেখে রেখেছিলাম। এবারে সেই পাতার থেকে দুটো পাতা আমি নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে, মানে যেই চার টুকরো করে রেখেছিলাম আমি উপকরণগুলোর, আর সেইগুলো দেখো এর মধ্যে একটা আমি টুকরো এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে পাতাটাকে এবারে একটু বেঁধে নিতে হবে, বেঁধে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো একে একে আমি চারটে করেছি, আর দেখো চার টুকরোই কিন্তু আমার পুরোপুরি রেডি। এবারে কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি, আর দিয়ে দেব একে একে এই পাতাগুলো। ভালো করে দেখো বসিয়ে একটুখানি আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এখন কিন্তু খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন ছিল না, তাই অল্প দিয়েছি। আর ঢাকা দিয়ে আমি মোটামুটি পাঁচ মিনিট মতো একদম কিন্তু ঢিমে আঁচে করে নিয়েছি, মানে ধরো ওই মিডিয়াম টু লো ফ্লেমে। এবারে ঢাকনা খুলে ভালো করে এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি, উপর থেকে ছড়িয়ে দেব আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল, তারপর কিন্তু আবারও ঢাকা দিয়ে বসিয়ে রেখেছিলাম। আবারও আমি মিনিট পাঁচেক পর এটাকে ঢাকনা খুলে নিলাম। এটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে করতে হবে, বেশি হাই ফ্লেমে করলে কিন্তু পাতাগুলো ওপর থেকে পুড়ে যাবে আর ভেতরে থাকা পাতুরিটা কিন্তু ভালোভাবে হবে না।
তো দেখো পাতাগুলো কিন্তু আমার হালকা হালকা হয়ে এসেছে। আমি আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব, আর ভেতরের পাতুরিটাও কিন্তু খুব ভালোভাবে হয়ে আসবে। তো উল্টে পাল্টে এগুলোকে আমি বারবার করে দিচ্ছি দেখো, যাতে পুড়ে না যায়। আর যদিও আমার কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রয়েছে। তো ভালো করে ভেজে নিয়েছি। আর পাতাগুলোতে দেখো সমস্ত তেলগুলো কিন্তু টেনে নিয়েছে। খুব ভালো করে কিন্তু আমার এগুলো ভাজা হয়ে গেছে। আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। এখন কড়া থেকে তুলে নিলেই কিন্তু হয়ে যাবে। তো কড়া থেকে তুলে নিচ্ছি আমি পাতুরিগুলো একটা একটা করে। এরপর তোমাদেরকে একটা আমি খুলে দেখাবো যে কেমন হয়েছে। তোমরা কারা কারা পাতুরির রেসিপি খেতে পছন্দ করো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর হচ্ছে কিসের পাতুরি খেতে তোমরা পছন্দ করো সেটাও কিন্তু আমাকে জানিও। আমার চ্যানেলে কিন্তু কুমড়ো পাতায় চিংড়ি মাছের পাতুরিও দেওয়া রয়েছে, চাইলে তোমরা দেখতে পারো। তো দেখো এখন আমি নামিয়ে নিয়েছি পাতুরিগুলো একে একে। এবারে একটা পাতুরি আমি খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এই রেসিপিগুলো কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে, সত্যি তোমরা একবার হলেও ট্রাই করো আর দেখো তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। নিরামিষ দিনে এরকম একটা paturi recipe হলে কিন্তু আর অন্য কিচ্ছু লাগবে না। তো যাই হোক দেখো আমি খুলতে শুরু করেছি, একটু সুতোগুলোকে ভালো করে আমি কেটে নিচ্ছি। তো ফাইনালি দেখো খুলে নিয়েছি, আর পাতাগুলো ভীষণ গরম, সেজন্য খুলতে একটু সমস্যা হচ্ছে আমার। তো যাই হোক ভেতরটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। আর এই পাতুরিটার সঙ্গে কিন্তু পাতাগুলোও তোমরা খেতে পারো, বেশ ভালো লাগে খেতে। তো ফাইনালি দেখো কতটা সুন্দরভাবে এটা পাতুরিটা রেডি হয়ে গেছে। তো একবার হলেও তোমাদের কাছে রিকোয়েস্ট করছি এই রেসিপিটা তোমরা ট্রাই করো আর আমাকে অবশ্যই অবশ্যই জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে নিতে ভুলো না। আর এখন যদি এই রেসিপিটা তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। ফেসবুকে যদি দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।